এভরিওয়ান, সবাইকে স্বাগত Exam Preparation Bengali-তে। তো তোমরা সকলেই দেখতে পাচ্ছ যে ডাব্লিউবিপির একটা নিউ ভ্যাকান্সি যেটা রয়েছে তোমাদের, সেটা 9282টি কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর রয়েছে 1088। তো সেই বিজ্ঞপ্তিটা যে বেরিয়েছে সেটা কি কতটা সত্য সেটা অবশ্যই সকলের মনে একটা প্রশ্ন আছে। তো এটা কি সত্যিই হবে নাকি ভোটের আগে সকলেই কিন্তু জানতে চাইছে যে এটা ভোটের আগে এটা কি সত্যিই নাকি শুধুমাত্র একটা রাজনৈতিক তরজা সৃষ্টি করা। তো তোমরা অবশ্যই দেখে থাকবে একটা ভিডিও, যে ভিডিওটা কিন্তু আমরা চ্যানেলে দিতে পারছি না, অবশ্যই কপিরাইটের একটা প্রবলেম হতে পারে। তো অবশ্যই ভিডিওটা যিনি দিয়েছেন তিনি আমাদের শিক্ষামন্ত্রী। তো শিক্ষামন্ত্রী তিনি কিন্তু ঘোষণা করেছেন যে আমাদের টোটালি যে 9282টি কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর 1088 এই পদটি নিয়োগ হবে। এর আগেও কিন্তু তোমরা জানতে পেরেছো যে ডাব্লিউবিপির যে বোর্ড WBPRB, তারা কিন্তু রাজ্য থেকে অনুমোদন পায়নি, সেই জন্যই কিন্তু কোনো রকম বিজ্ঞপ্তি তারা এখন অবধি দিতে পারেনি। কিন্তু কালকে যে ভিডিওটা তোমরা দেখেছো যে পার্থ চ্যাটার্জি নিজে বলছেন, সেই ক্ষেত্রে কিন্তু আশা করা যায় যে এই কনস্টেবলের যে ভ্যাকান্সিটা এটা সম্পূর্ণভাবেই তোমাদের জন্য আসছে এবং এটার জন্য তোমরা প্রিপারেশান করতে থাকো। এবং প্রিপারেশনের জন্য অবশ্যই আমাদের চ্যানেলে নতুন করে ক্লাস শুরু করা হবে ডাব্লিউবিপির জন্য, এবং তোমরা যদি চাও তো তোমাদের জন্য আরও স্পেশাল ক্লাস আমরা আনতে চলেছি। তো অবশ্যই তোমরা নিঃসন্দেহে থাকতে পারো। এবং যারা ডাব্লিউবিপির জন্য পড়াশোনা করছে বা সিলেক্টেড হওনি বা যাদের বিভিন্ন কারণে আগে বাদ গেছে, তারা কিন্তু অবশ্যই এইবারটা একদম নিজের সমস্ত রকম শক্তি দিয়ে চেষ্টা করো যে যেন এইবারের কনস্টেবল বা সাব ইন্সপেক্টর সেটা তোমরা যাতে ক্র্যাক করতে পারো। তো ধন্যবাদ সবাইকে। শুধুমাত্র আমাদের চ্যানেলে যারা প্রতিনিয়ত দর্শক তারা এই বিষয়টা নিয়ে এটা সত্যি হবে কি না তো সেটা নিয়ে জানার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তোমরা অবশ্যই পার্থ চ্যাটার্জির ভিডিওটি দেখেছো, তো সেই কারণেই ভিডিওটি আরেকবার আমি বলে দিলাম তোমাদেরকে। তো বন্ধুরা অবশ্যই তোমরা তোমাদের প্রিপারেশান করতে থাকো এবং এক্সাম প্রিপারেশনের সঙ্গে এইভাবে যুক্ত থাকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।